নমস্কার বন্ধুরা, Mina's Kitchen-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে কাতলা মাছ আর আলু দিয়ে একটু অন্যরকমভাবে কোরমা করে দেখাবো। যে কোনো মাছের মধ্যেই একটু নুন আর লেবুর রস মাখিয়ে রাখলে মাছের মধ্যে যে একটা পিচ্ছিল ভাব থাকে, সেই পিচ্ছিল ভাবটাও যেমন কমে যায় আর আস্তে গন্ধটাও অনেকটা কমে যায়। এখানে লেবুর রস আর নুন মাখিয়ে পাঁচ মিনিট রেখে ধুয়ে নিতে হবে।
নুন আর লেবু দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখার পরে মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
মাছের পিসগুলোর মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। কোরমার মধ্যে যেহেতু আলু দেবো, তা আমি দুটো এই সাইজের আলু ছাড়িয়ে নিয়েছি। প্রথমেই লম্বা লম্বা করে কেটে নেব। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি ছাড়িয়ে নিয়েছি। এই পেঁয়াজটা আমি লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন, ঠিক এইভাবে লম্বা লম্বা করে পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি। প্রথমেই এগুলো ভেজে একটু ব্রেস্তা বানিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে সাদা তেল দিয়ে দিচ্ছি, এক চামচ ঘিও দিলাম। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। প্রথমেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, মোটামুটি বাদামি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বেরেস্তা ভাজা তেলেই আমি মাছের পিসগুলো ভেজে নেব।
এই তেলেই আলুগুলো ভেজে নেব। সামান্য একটু নুন আর হলুদ দিলাম। কোরমাতে সাধারণত আলু দেয় না, আমি যেহেতু একটু অন্যরকমভাবে বানাচ্ছি তাই একটু আলু দিলাম। আপনারা আলু ছাড়াও বানাতে পারবেন। একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ভাজা আর সেদ্ধ দুটোই হয়ে যায়। মাছের এই কোরমাটা করতে আমার কিছু মশলা লাগবে। এখানে কিছু গরম মশলা নিয়েছি, আমি এটা গুঁড়ো করে নেব। এখানে একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি আর কিছুটা এই পাঁচ ছটার মতো কাজু বাদাম আছে সেটা গুঁড়ো করে নিয়েছি। নিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কটা শুকনো লঙ্কা। এখানে টক দই নিয়েছি, ফেটিয়ে নিয়েছি। আর যে বেরেস্তাটা বানালাম এটা ঠান্ডা হয়ে গেছে মোটামুটি, এটাও হাত দিয়ে গুঁড়ো করে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একটা তেজপাতা দিলাম আর থেতো করা গরম মশলা দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ রসুন বাটা দিলাম। এই সময় নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো আছে। আঁচ কমিয়ে মশলাটা ভাজতে হবে। এক চায়ের চামচের মতো ধনে গুঁড়ো দিচ্ছি। এবার আমি টক দইটা দিয়ে দিলাম। টক দই দেওয়ার পর আঁচ কিন্তু বাড়ানো যাবে না। এখন একটু আদা বাটা দিয়ে দিলাম। পাঁচটা শুকনো লঙ্কা দিচ্ছি। সামান্য একটু জল দেব। ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি।
ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কাজুর গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। আরও একটু জল দিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু জল দিয়ে দেবো। এবার মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিলাম যাতে মাছগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর গা মাখা হয়ে যায়। কোরমাতে খুব একটা বেশি ঝোল রাখে না। একবার এইভাবে করে দেখবেন, খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এখানে সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আজকের এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ওপর থেকে কিছুটা ধনেপাতা দিয়ে দিচ্ছি। এবার আগুন নিভিয়ে দু মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। এর পরের ভিডিওতে আরও একটি নতুন রেসিপি করে দেখাবো। ওপর থেকে আরও কিছু বেরেস্তা ছড়িয়ে দিলাম, একটু ধনেপাতাও দিয়ে দিলাম।